জোয়ার এবং ভাটা, এখানে ভাটা চন্দ্রবিন্দু না দিলেই ভালো হয়। সমুদ্রের জলরাশির নিয়মিতভাবে ফুলে ওঠাকে মানে উত্থানকে জোয়ার এবং অবনমিত হওয়াকে ভাটা বলে। তোমরা যদি দীঘার সমুদ্র সৈকতে যাও তাহলে প্রথমে যে সমুদ্রের ঢেউ এলো, যেখানে ঢেউ শেষ যে অংশে এলো সেখানে বালির উপর একটা দাগ দিয়ে দাও। এবার দেখো পরের ঢেউটি ওই বালির দাগটিকে মুছে দিল না দিল না, অর্থাৎ দাগটিকে ক্রস করে অগ্রসর হলো না ক্রস করলোই না। যদি দাগটিকে মুছে দেয় তাহলে জানবে যে ভাটা থেকে জোয়ারের দিকে যাচ্ছে, আর না যদি মোছে তাহলে জোয়ার থেকে ভাটার দিকে যাচ্ছে। এইভাবে সমুদ্র জোয়ারের শেষ যে অংশে যায় সেটা হলো সমুদ্র জলের ঊর্ধ্বসীমা আর নিচের অংশ নিম্নসীমা। এই জোয়ার ভাটা সৃষ্টির কারণ ১ নাম্বার চাঁদ ও সূর্যের আকর্ষণ, আর ২ নাম্বার পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক বল বা কেন্দ্র বহির্মুখী শক্তি। প্রথমে চলে আসব চন্দ্র ও সূর্যের আকর্ষণের জন্য কিভাবে জোয়ার ভাটা হয়। নিউটনের মহাকর্ষ সূত্র এখানে দেখানো হচ্ছে। বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তু প্রতিটি বস্তুকে আকর্ষণ করে। তো এখানে কি দরকার এটা, এই যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, আবার চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘোরে, তাই চন্দ্র ও সূর্য উভয়ই পৃথিবীকে আকর্ষণ করে। তাহলে চন্দ্র আর সূর্যের এই আকর্ষণীয় শক্তির প্রভাবেই জোয়ার ভাটা হয়। কিভাবে হয় দেখব, তার আগে বলে নিই, চন্দ্র অপেক্ষা সূর্য অনেক দূরে অবস্থিত বলে পৃথিবীর উপর সূর্যের চেয়ে চন্দ্রের আকর্ষণ প্রায় দ্বিগুণ। সঠিক কত? প্রায় 2.2 গুণ। সুতরাং বলা যায় জোয়ার ভাটার প্রধান কারণ হল চন্দ্রের আকর্ষণ। তাহলে এখানে সূর্যের আকর্ষণ গৌণ।
তাই পৃথিবীর আবর্তনের সময় যে অংশ চন্দ্রের সম্মুখে আসে সেই অংশের সমুদ্রের জলরাশি ফুলে ওঠে, একে মুখ্য জোয়ার বলে। আমরা ছবিতে সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদকে দেখছি, এটা অমাবস্যা তিথিতে দেখা যায়। আমরা যদি চাঁদটাকে পৃথিবীর ডান দিকে নিয়ে আসি, অর্থাৎ পৃথিবীর মাঝখানে ডান দিকে চাঁদ আর বাঁ দিকে সূর্য যদি থাকে, তাহলে এটা পূর্ণিমা তিথি হয়ে যাবে। এই পূর্ণিমা তিথি অনুযায়ী আমাদের এই বিষয়টা বোঝা সবচেয়ে সহজ হবে। ডান দিকে যদি চাঁদ থাকে তাহলে চন্দ্রের আকর্ষণে ডান দিকে মুখ্য চান্দ্র জোয়ার হবে, মুখ্য জোয়ার চন্দ্রের প্রভাবে। আর তার ঠিক বিপরীত দিকে অর্থাৎ বাঁ দিকে গৌণ চান্দ্র জোয়ার দেখা যাবে। আর সূর্য বাঁ দিকেই আছে, আর পৃথিবী তো এই চাঁদ তো এখানে নেই, ওই ডান দিকে সরিয়ে দিয়েছি। তাহলে সূর্যের আকর্ষণে এই বাঁ দিকটায় মুখ্য সৌরজোয়ার হবে, আর বিপরীত দিকে মানে চাঁদের দিকে গৌণ সৌরজোয়ার ঘটবে। অর্থাৎ দেখো এখানে চন্দ্রের আকর্ষণ এবং সূর্যের আকর্ষণ দুটোই দেখানো হচ্ছে এবং দুজনের প্রভাবেই দেখো যেমন মুখ্য চান্দ্র জোয়ার, গৌণ চান্দ্র জোয়ার, আবার মুখ্য সৌরজোয়ার, গৌণ সৌরজোয়ার, দুটোকেই বলা হচ্ছে। অর্থাৎ দুজনেরই প্রভাব আছে, মানে উভয়েরই প্রভাব আছে, কিন্তু চন্দ্রের আকর্ষণটা এখানে মুখ্য, কারণ চন্দ্র কাছে আছে তাই। এবার আমরা পরের পয়েন্টে যাব। জোয়ার ভাটা সৃষ্টির দ্বিতীয় কারণ পৃথিবীর আবর্তন গতির জন্য কেন্দ্রাতিক শক্তির প্রভাব বা কেন্দ্র বহির্মুখী শক্তির প্রভাব। পৃথিবী আবর্তন গতির জন্য ভূপৃষ্ঠের উপর যে বিভিন্ন বস্তু আছে সেই বস্তুগুলোকে ছিটকে দেওয়ার যে শক্তি তাকে বলা হয় কেন্দ্র বহির্মুখী শক্তি। তাহলে এই বস্তুগুলো ছিটকে যাচ্ছে না কেন? না মাধ্যাকর্ষণ শক্তি ওই কেন্দ্র বহির্মুখী শক্তির চেয়ে মাধ্যাকর্ষণ শক্তি বেশি, তাই ছিটকে যাচ্ছে না। কিন্তু এই কেন্দ্র বহির্মুখী শক্তি বা কেন্দ্রাতিক শক্তি তরলের উপর অর্থাৎ জলের উপর প্রভাব বিস্তার করবে।
এই কেন্দ্র বহির্মুখী শক্তির জন্যই মুখ্য জোয়ারের ঠিক বিপরীত দিকে সমুদ্রের জলরাশি ফুলে ওঠে, একে গৌণ জোয়ার বলে। তবে মনে রাখবে, এই গৌণ জোয়ার সৃষ্টির জন্য আর একটা বিষয় প্রভাব বিস্তার করে। প্রথমেই যেটা মনে হবে, ধরো দীঘাতে জোয়ার হচ্ছে, দীঘার যে অক্ষরেখা বা অক্ষাংশ, যে অক্ষরেখা পেরিয়ে গেছে দীঘার উপর দিয়ে, তার বিপরীত দিকে যে অক্ষরেখার ওই অংশতে গৌণ জোয়ার হবে। তাহলে কি সব অক্ষরেখার মধ্যেই জোয়ার হবে? না, ওই দীঘার বিপরীত স্থান আর দীঘার ঠিক মাঝামাঝি যে জায়গাটা, সেখানে তো ভাটা হবে। তো সেখানে তাহলে কেন্দ্র বহির্মুখী শক্তি কি কাজ করছে না? হ্যাঁ, একইভাবে কাজ করছে। এখানে একটি কাজ করছে যেটা, পৃথিবী এবং চন্দ্র উভয়ই একটা ভর কেন্দ্রের কমন সেন্টার অফ গ্র্যাভিটি, এই ভর কেন্দ্রের চারিদিকে ঘুরছে। ব্যাপারটি কীরকম? পৃথিবীর ভর বেশি, তাহলে পৃথিবীর কেন্দ্র, আর চাঁদের ভর কম, চাঁদের কেন্দ্র থেকে সরাসরি যদি একটা সরলরেখা টানি, তাহলে এই দুটো ভরের মাঝে যে কেন্দ্র পাবো সেটি হলো পৃথিবী আর চাঁদের ভরকেন্দ্র। এই ভরকেন্দ্রটি ওই সরলরেখা যদি কল্পনা করা হয়, তাহলে ভূপৃষ্ঠের থেকে 1600 কিমি নিচে অবস্থিত, পৃথিবীর মানে ভূপৃষ্ঠে থেকে। এবার এই ভরকেন্দ্রটা ওই পৃথিবীর কেন্দ্র আর চাঁদের কেন্দ্রের ঠিক মাঝখানে অবস্থিত হওয়ার জন্য আর পৃথিবীর ভূপৃষ্ঠের ঠিক নিচে অবস্থিত হওয়ার জন্য, ওই ভরকেন্দ্রের জন্যই ওই চন্দ্র যেখানে আকর্ষণ করছে তার বিপরীত দিকে আকর্ষণ হয় কম হচ্ছে না বিকর্ষণ বেশি হচ্ছে। এটা ব্যাখ্যা করা তোমাদের বইয়ে নেই, আমি একটু উল্লেখ করলাম। তাহলে এই হলো কেন্দ্রাতিক শক্তির প্রভাব। এই জোয়ার প্রধানত দুই প্রকার, মুখ্য জোয়ার আর গৌণ জোয়ার। চাঁদের সামনে পৃথিবীর যে অংশটি আসবে সেখানে চাঁদের সরাসরি আকর্ষণে মুখ্য জোয়ার হয়। দেখতে পাচ্ছ, মুখ্য জোয়ার, জল ফুলে উঠেছে চাঁদের সরাসরি আকর্ষণে, কারণ চাঁদের আকর্ষণটা এখানে মুখ্য।
এটাকে প্রত্যক্ষ জোয়ার বলে, কারণ হচ্ছে প্রত্যক্ষভাবে চাঁদের প্রভাব রয়েছে। ঠিক বিপরীত দিকে অর্থাৎ প্রতিপাদ স্থানে গৌণ জোয়ার, অর্থাৎ ওখানেও জোয়ার হবে। কেন? এখানে চাঁদের আকর্ষণটা গৌণ বা পরোক্ষ, সেই জন্য এখানে বলা হয় গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার। তাহলে বিপরীত দিকে কেন হলো? কেন্দ্র বহির্মুখী শক্তির জন্য। অবশ্যই পৃথিবীর চাঁদের ভরকেন্দ্র এখানে প্রভাব বিস্তার করছে, কিন্তু কারণটা অবশ্যই কেন্দ্র বহির্মুখী শক্তির জন্য। এই মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের ঠিক সমকোণে অবস্থিত যে দুটি স্থান, সেখানে জলতলটা নেমে গেছে, অর্থাৎ এখানকার জলরাশি তো চলে গেছে মুখ্য জোয়ারের দিকে, গৌণ জোয়ারের দিকে, তাহলে এখানে জলতলটা নেমে গেছে, নেমে গিয়ে ভাটা সৃষ্টি হবে। এই হলো জোয়ার ভাটা সৃষ্টির কারণ প্রধান দুটি। এবার আমরা চলে যাব এই জোয়ার ভাটার সময়ের ব্যবধান কত, জোয়ার ভাটার সময়ের ব্যবধান কত, এই বিষয়টি যখন আলোচনা করব তখন আমরা একটা বেস করে নিই, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত এবং কেন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত। আমরা প্রথমে মাধ্যমিকের যে প্রশ্ন আসে সেখানে যেটা দেওয়া থাকে বরাবর, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট, সেটা ধরেই আমরা উত্তর করব। 24 ঘন্টা 52 মিনিট। পৃথিবী আবর্তন করছে, কত সময় লাগবে? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। কিন্তু আমরা এখানে ধরে নেব কত? 24 ঘন্টা। আবার বলছি ধরে নেব 24 ঘন্টা। আর পৃথিবীর চারিদিকে চাঁদ যখন পরিক্রমা করবে, অর্থাৎ ওই 360 ডিগ্রি পরিক্রমা করবে, কত দিনে? না 27 দিনে। 27 দিন ধরে নিলাম, কিন্তু 27 দিন নয়, 27 দিন 8 ঘন্টা প্রায় ধরে নিলাম।
এটার পর আমরা দেখে নিই, ধরি দীঘা পৃথিবীর কোনো একটা স্থান, সেই পৃথিবীর কোনো একটি স্থানে যখন জোয়ার হবে চাঁদের সরাসরি আকর্ষণে, তাকে বলে মুখ্য জোয়ার। ধরি চাঁদের সরাসরি আকর্ষণে প্রথম দিন মুখ্য জোয়ার হলো দীঘাতে, অর্থাৎ চাঁদ দেখতে পাচ্ছ সরাসরি সোজা লাইন টানো। এবার পৃথিবী আবর্তন করছে, আবর্তন করছে, করতে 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 দীঘাও আবর্তিত হচ্ছে। 24 ঘন্টা পর এসে দেখলো চাঁদ নেই, চাঁদ সরে চলে গেছে। 24 ঘন্টায় এই চাঁদ তার কক্ষপথে কত ডিগ্রি সরে গেছে না কক্ষপথ 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি কত দিনে ঘোরে? 27 দিনে। তাহলে একদিনে কত হিসাব করো, পাবে 13 ডিগ্রি। একদিনে 13 ডিগ্রি ঐকিক নিয়মে। তাহলে দীঘা এসে দেখলো চাঁদ নেই, তাহলে দীঘার উপরে চাঁদ আসতে গেলে, অর্থাৎ দীঘার উপরে আবার যে কখন চাঁদ সরাসরি আকর্ষণ করবে না, ওই যে দ্বিতীয় দিন চলে গেছে, 24 ঘন্টা এই 13 ডিগ্রি পথ অতিক্রম করে গেছে, অর্থাৎ দীঘাকে আরও 13 ডিগ্রি পথ অতিক্রম করতে হবে, তবে সরাসরি চাঁদকে পাবে, অর্থাৎ আবার মুখ্য জোয়ার হবে। অর্থাৎ 1 ডিগ্রির জন্য 4 মিনিট আর 13 ডিগ্রির জন্য 4 13 52 মিনিট এক্সট্রা যেতে হবে। অর্থাৎ একবার দীঘাতে মুখ্য জোয়ার হওয়ার পর আবার মুখ্য জোয়ার হবে 24 ঘন্টা 52 মিনিট পরে। এবার দুটো মুখ্য জোয়ারের মধ্যে যদি 24 ঘন্টা 52 মিনিট ব্যবধান হয়, তাহলে একটা মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের মধ্যে ব্যবধান কত হিসাব করলেই পেয়ে যাবে। আর একটা জোয়ার একটা ভাটার মধ্যে ব্যবধান নিচে ছকের সাহায্যে দেখিয়ে দেওয়া হবে। এবার আমি বলে নিই, কোনো কোনো বইয়ে আছে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 50 মিনিট, কোনো বইয়ে আছে 24 ঘন্টা 48 মিনিট, কোনো বইয়ে আছে 24 ঘন্টা 48 মিনিট 44 সেকেন্ড। এইগুলো কেন? কারণ হচ্ছে আমরা ধরে নিচ্ছি পৃথিবীর আবর্তনকাল 24 ঘন্টা, কিন্তু তাতে নয়, 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। আবার চন্দ্রের পরিক্রমণকালটা 27 দিন ধরে নিয়েছিলাম, কিন্তু 27 দিন তো নয়, 27 দিন 8 ঘন্টা প্রায়। অ্যাকুরেট হিসাব করতে গেলে ওই ভেরিয়েশনটা আসবে, কিন্তু ক্লাস 10-এর বা মাধ্যমিকের জন্য 24 ঘন্টা 52 মিনিট এটা ধরে পড়লেই যথেষ্ট। কিন্তু বিষয়টা মনে রেখো, ওই অন্যগুলো হয়। তাহলে জোয়ার ভাটার সময়ের ব্যবধান এটা আলোচনা করলাম। এবার আমরা চলে আসব পরের ধাপে, ভরা জোয়ার আর মরা জোয়ারের মধ্যে, ভরা জোয়ার এবং মরা জোয়ারের মধ্যে।
আমরা দেখবে এই যে কাল কালী পুজো, এই কালী পুজো অর্থাৎ অমাবস্যা, তারপরের দিন প্রতিপদ, তারপর দ্বিতীয়া, ভ্রাতৃদ্বিতীয়া, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপর পূর্ণিমা হবে লক্ষ্মী পুজো। কতদিন সময় হবে? 15 দিন। 15 দিনের ঠিক মাঝখানটা কত হবে? 7.5। হয় সপ্তমী হবে, নয় অষ্টমী হবে। এই ঠিক মাঝখানে, মানে অমাবস্যার পূর্ণিমা বা পূর্ণিমার অমাবস্যার মাঝখানে এই সপ্তমী অষ্টমী তিথির একটা হয় শুক্লপক্ষ আর একটা হয় কৃষ্ণপক্ষ। ঠিক আছে, শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, অর্থাৎ পূর্ণিমার আগে শুক্লপক্ষ আর অমাবস্যার আগে কৃষ্ণপক্ষ। এখানে যেটা দেখানো হচ্ছে ভরা জোয়ার বা তেজ কটাল, স্প্রিং টাইড। অমাবস্যা আর পূর্ণিমা তিথির, অমাবস্যা আর পূর্ণিমা তিথির প্রবল জোয়ার, প্রবল জোয়ারকে ভরা জোয়ার বলে। অমাবস্যা আর পূর্ণিমা তিথিতে সূর্য, পৃথিবী ও চন্দ্র একই সরলরেখায় অবস্থান করে, একই সরলরেখা, একে কি বলে? সিজিগি। ফলে চন্দ্র সূর্যের মিলিত আকর্ষণে পৃথিবী পৃষ্ঠের জলরাশি প্রবলভাবে স্ফীত হয়ে ভরা জোয়ারের সৃষ্টি হয়। অর্থাৎ চন্দ্র আকর্ষণ করে, আবার সূর্য আকর্ষণ করে। এখানে দেখো এটা কি? পূর্ণিমা। পূর্ণিমাতে দেখো সূর্য আকর্ষণ করছে একদিকে, চাঁদ আকর্ষণ করছে একদিকে, তাহলে প্রবল জোয়ার দুদিকেই হবে। আবার উপরেরটা দেখো, উপরেরটা অমাবস্যা। অমাবস্যাতে কি করছে? সূর্য আর চাঁদ দুজনে মিলে টানছে একই জায়গায়, তো জল তো ফুলে উঠবেই। এদিকেও জল ফুলে উঠবে প্রবল, ওই দিকেও জল ফুলে উঠবে প্রবল, দুদিকে প্রবল। কিন্তু পূর্ণিমাতেও দুদিকে টানের ফলে দুদিকে প্রবল জল ফুলে উঠছে। এই যে প্রবল জোয়ার, এটাই হলো ভরা জোয়ার বা তেজ কটাল। সিজিগির অবস্থানের দুটো ভাগ, অমাবস্যাটা হচ্ছে আর পূর্ণিমাটা হচ্ছে প্রতিযোগ অবস্থান, পূর্ণিমার হলো প্রতিযোগ অবস্থান আর অমাবস্যাটা হলো সংযোগ অবস্থান। অমাবস্যাটাকে বলা হয় সংযোগ অবস্থান আর পূর্ণিমাটাকে বলা হয় প্রতিযোগ অবস্থান। মনে রাখবি কি করে? পয়ে পূর্ণিমা পয়ে প্রতিযোগ, ঠিক আছে।
তাহলে সংযোগ অবস্থানে একটা জোয়ার আর প্রতিযোগ অবস্থানে আর একটা জোয়ার। এবার আমরা আসব মরা জোয়ার ক্ষেত্রে। মরা জোয়ার বা মরা কোটাল, এই বিষয়টি কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, এটা তো আমি আগে আলোচনা করলাম। কৃষ্ণ পক্ষ আর শুক্লপক্ষ, এই সময় যে মৃদু জোয়ার হয়, মৃদু জোয়ার, তাকে মরা জোয়ার বলে। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষে সপ্তমী অষ্টমী তিথিতে যে মৃদু জোয়ার, এই সময়ে কি হয়? চন্দ্র, সূর্য আর পৃথিবী সমকোণে অবস্থান করে। তার ফলে কি হয়? আকর্ষণটা পরস্পর বিরোধী হয়ে যায়, পরস্পর বিরোধী হয়ে যায়। কীরকম? এখানে দেখতে পাচ্ছি চাঁদের আকর্ষণ বেশি হবে কারণ কাছে আছে, আর সূর্যের আকর্ষণ কম হবে। তাহলে জোয়ার কোন দিকে হবে? জোয়ারটা চাঁদের দিকে হবে, মুখ্য জোয়ার চাঁদের দিকে, আর উল্টো দিকে গৌণ জোয়ার হবে। তাহলে সূর্য তো টানছে ঠিক ওই সমকোণে জায়গাটা, তো এই টানের ফলে কি হয়? জল ওই চাঁদের দিকে যে জোয়ার হচ্ছে সেই জোয়ারটার জল বেশি ফুলছে না, অর্থাৎ জোয়ার হচ্ছে চাঁদের দিকে, কিন্তু সূর্যের যে টান, এই টানের জন্য জলরাশি, মানে সূর্যের যে টান সেটা প্রভাব বিস্তার করছে। সেই জন্য এই টানের জন্য সব জল সূর্যের দিকে যে জলটা রয়েছে সেই জল ওই চাঁদের দিকে যেতে পারছে না, অর্থাৎ চাঁদের দিকে জল বেশি ফুলছে না, মৃদু জোয়ার। তাহলে এখানে মুখ্য জোয়ার গৌণ জোয়ার দুটোই মৃদু হয়। এটিকে বলা হয়, এটা হচ্ছে মরা কোটাল বা মরা জোয়ার, নিপ টাইট। এর তীব্রতা খুব কম, মরা জোয়ারের তীব্রতা কম থাকে। এটা পাদসংস্থান অবস্থান, চন্দ্রের এটাকে বলা হয় পাদসংস্থান অবস্থান। এই ভরা জোয়ার আর মরা জোয়ারের মধ্যে পার্থক্যগুলো খুব সহজেই তাহলে বের করে নিতে পারবে। যা যা আলোচনা হলো, তীব্র, মৃদু, অমাবস্যা পূর্ণিমা সিজিগি অবস্থান, এটা পাদসংস্থান অবস্থান, আর অমাবস্যা পূর্ণিমা এটা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ।
এবার আমরা জোয়ার ভাটার যে ফলাফলগুলো, সেই ফলাফলগুলো আমরা একটা এগুলো আলো দেখানো হচ্ছে, কিন্তু বিষয় দিতে হবে, বিষয় দিয়ে ব্যাখ্যা করতে হবে। বিষয়গুলো কী কী হবে? জাহাজ চলাচলের সুবিধা, আবর্জনামুক্ত জল, বিদ্যুৎ উৎপাদন, মৎস্য আহরণ, তারপর বরফমুক্ত নদী প্রবাহ আর বান ডাকা। বান ডাকা কি? বান ডাকা কি? বর্ষাকালে কি হয়? বৃষ্টি হয় প্রচুর। এই বৃষ্টির জল সমুদ্রের দিকে যাচ্ছে, প্রচুর জল বর্ষাকালে। আর যখন ভরা জোয়ার হবে তখন ভরা জোয়ারে যে প্রচুর জল সমুদ্র থেকে নদীর দিকে ঢুকবে, এই দুটো জল মিলে নদীর জলতল বেড়ে গিয়ে আশেপাশে অঞ্চল ডুবে যায়। এটাই বান বা বান ডাকা। তাহলে নদী মোহনা সংকীর্ণ খাতের অভ্যন্তরে, মানে নদী মোহনার মাধ্যমে সংকীর্ণ নদী খাতের অভ্যন্তরে প্রবাহপথের বিপরীত দিকে প্রবল বেগে ভরা জোয়ারের সময় সমুদ্রের জল যদি ঢোকে বা প্রবাহিত হয়, সেটাই হচ্ছে বান ডাকা। হুগলি নদীতে বর্ষাকালে বান ডাকা দেখা যায়, এই বান সাঁড়াশাড়ির বান বলে। এবার আরেকটা বিষয় এখানে বলে নেওয়া ভালো, সেটা হলো চন্দ্রের যে কক্ষপথ সেটা উপবৃত্তাকার, তাই চন্দ্র কখনো পৃথিবী থেকে দূরে চলে যায়, আবার কখনো কাছে চলে আসে। যখন চন্দ্র আর পৃথিবীর দূরত্ব কম থাকে তখন তাকে বলা হয় অনুভূ, আর যখন বেশি থাকে তখন বলা হয় অপভূ, অপভূ অ্যাপোজি, আর কম থাকলে পেরিজি। আবার বলছি, অপভূ মানে দূরে অ্যাপোজি, আর পেরিজি মানে অনুভূ কাছে। তাহলে এই সময়ে যে জোয়ার হবে সেটা একটা অপভূ জোয়ার, একটা পেরিজি জোয়ার। তাহলে অনুভূ জোয়ার মানে কাছে, কাছে থাকলে জোয়ারের তীব্রতা বেশি হবে, আর অপভূ জোয়ার মানে দূরে, তাহলে জোয়ারের তীব্রতা কম হবে।
তাহলে অনুভূ সময়ে জোয়ার অনুভূ জোয়ার, অপভূ সময়ে জোয়ার অপভূ জোয়ার। অনুভূ জোয়ারের তীব্রতা বেশি হয় আর অপভূ জোয়ারের তীব্রতা কম হয়, প্রায় 20% ডিফারেন্স থাকে। পৃথিবী ও চন্দ্রের মধ্যে দূরত্ব অনুভূতে 3,56,000 কিমি আর অপভূতে 4,07,000 কিমি থাকে। ওকে, আর যেটা বলা হয়নি, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিমি, আর পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,000 কিমি। Okay, bye.